কর না তো কিছু, আমরা পরিস্থিতি খারাপ, এলাকার রোডঘাট সব খারাপ হয়ে গেছে।
না ওরা ছবি উঠেতেছে, দেখতেছে, এই কাণ্ড করতে না।
অনেক জায়গাতে আমরা দেখতে পাচ্ছি যে পানি বাড়ার সাথে সাথে মাছ ধরার হিড়িক এবং রাস্তার উপর দিয়ে পানি যাচ্ছে। কি মাছ আটকেছে দেখি, কি মাছ পাইছে। গেছে গা। তুই বেড়া ধরতে পারলি না মাছটা।
আর ভিডিও করেন না, আর ভিডিও করেন না। এই যে আমাদের ভূমিকম্প মেলা।
প্রিয় দর্শক, যে কথাটি না বলে নাই হয় যে আমরা যে বাড়িটি বা যে এলাকাটি মানে উঁচু, একেবারে উঁচু, সেই এলাকাগুলোতে আমরা এসেছি। সেটা আপনারা দেখতে পাচ্ছেন যে পুষ্কুনি পুষ্কুনি বেসে গিয়েছে গিয়েছে পুষ্কুনি বেসে গিয়েছে। এটা হলো নয়নতলা, যেখানে স্রোতে এটা হলো নয়নতলা গ্রাম, যে গ্রামটি উঁচু। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে উঁচু কবরস্থানও রয়েছে। আসলে উঁচু জায়গাটি এখন পানিবন্দী, নিচু এলাকা তো পানিবন্দী রয়েছে, উঁচু এলাকাটি তো এখন পানিবন্দী। তো আমরা এই এলাকাতে ঢুকবো এবং এই এলাকার পরিস্থিতি সম্পর্কে জানবো, ওনারা কতদিন পানিবন্দী আছেন সে বিষয়ে আমরা জানবো।